এই যে তখন থেকে সমস্ত সংগঠন এবং ইন্টেলেকচুয়াল পার্সন আপনারা মতামত ব্যক্ত করলেন, এর উপরে যে বিষয়বস্তুকে সারমর্ম বা অধ্যক্ষত করার জন্য আমি অনুরোধ করছি মাঝি পারগানা গাঁওতা সেন্টার সেক্রেটারি এবং অ্যাডভোকেট মান্যবর কৃষ্ণ হেমব্রম মহাশয়কে।
যাই হোক, পুনরায় আবার আসলাম। তো বিভিন্ন সংগঠন থেকে আজকে প্রতিনিধিরা এসেছিলেন, তাদের মূল্যবান বক্তব্য ওনারা রাখলেন এই গভীর বিষয়ের উপরে। তো আমরা যেটা চিন্তা ভাবনা করছি, যার জন্য যেটা ডাকা হয়েছে, আপনারাও চিন্তা ভাবনা করবেন। তো কথা হচ্ছে, আজকে এই ভারতবর্ষের যে সমস্যা, তখন অনেকেই বললেন যে সত্যিকার এই ভারতবর্ষের যে সংবিধান 1950 সালে কার্যকরী হয়েছিল, সেই সময় তথাকথিত যারা উচ্চবর্ণের, যারা নিজেদেরকে উচ্চবর্ণ মনে করে, সেই সমস্ত লোক নেপালের সীমান্তবর্তী এলাকায় শপথ নিয়েছিল যে যে করে হোক এই ভারতের সংবিধানকে আমরা কোনোদিন ইমপ্লিমেন্ট হতে দেব না। যারা এই শপথটা নিয়েছিল সেই 1950 সালে, তারাই আজকে রাজ ক্ষমতা দখল করে আছে। সেই লোক কি কোনোদিন চাইবে আমাদের সাংবিধানিক অধিকার প্রদান করতে? কোনোদিন চাইবে না। যার জন্য বাবা সাহেব আম্বেদকর বলেছিল, তোমার কেড়ে নেওয়া অধিকার কোনোদিন ভিক্ষায় মিলবে না, তোমাকে এটা ছিনিয়ে নিতে হবে। ছিনিয়ে নেওয়ার জন্য প্রয়োজন কঠোর সংগ্রামের। আজকে আমরা বিভিন্ন সংগঠনের মধ্য দিয়ে আমরা সেই সংগ্রামটা চালিয়ে যাচ্ছি, মাঝি পারগানা গাঁওতাও সেই সংগ্রাম চালিয়ে যাচ্ছে। তো আজকে দেখুন, আমাদের এখানে পশ্চিমবাংলায় যদিও ফিফথ শিডিউল এরিয়া নেই, তবে সংবিধান ফিফথ শিডিউলে আপনারা দেখে নেবেন, ট্রাইবাল অ্যাডভাইসারি কাউন্সিল মানে আদিবাসীদের উন্নয়নের জন্য যে সমস্ত পরিকল্পনা করবে, সেটা শুধু ফিফথ শিডিউল এরিয়ায় যে হবে এই ট্রাইবাল অ্যাডভাইসারি কাউন্সিল সেরকম নয়, যেখানে এসটিরা থাকবে সেখানেও হতে পারে। আমাদের পশ্চিমবাংলাতেও আছে।
তো ট্রাইবাল অ্যাডভাইসরি কাউন্সিল এখানে আছে 16 জনের কমিটি। 16 জনের কমিটির মধ্যে চেয়ারপারসন আছেন কে? মমতা ব্যানার্জি। আদিবাসীদের উন্নয়ন থাকলো একজন ব্যানার্জি, উচ্চবর্ণের লোক। তো এই হচ্ছে পরিস্থিতি। আর কি ছাগলের আমরা উন্নয়ন করাবো বাঘকে দিয়ে, হবে? ছাগলের উন্নয়ন বাঘকে দিয়ে হবে? আজকে আমাদের বলছে দেওচা পাচামিতে কয়লা উত্তোলন করে আদিবাসীদের উন্নয়ন হবে। হ্যাঁ, তার মানে আমাদের উন্নয়ন ওরাই করবে, আমরা নিজেরা উন্নয়ন করতে পারবো না। আমরা ছাগল পুষি, ভেড়া পুষি, গরু পুষি, ওদের উন্নয়ন, ওদের চিকিৎসার ব্যবস্থা কারা করে? আমরা করি। ছাগল গরু বলে কি ওরা নিজেরা ভাবতে পারে না? তো আদিবাসীগুলোকে ভাবা হয়েছে এরা হচ্ছে ছাগল গরু, এদের উন্নয়ন আমরা করব, ব্রাহ্মণরা করবে আমাদের উন্নয়ন। সেই 1.5% ব্রাহ্মণ আমাদের উন্নয়ন করবে, ওই দায়িত্ব নিয়েছে। তো যার জন্য আমরা যে ফিফথ শিডিউল এরিয়া, এখানে আমরা যতই আদিবাসী থাকি, কোনোদিন होने वाला नहीं है, কোনোদিন সম্ভব না, যতই আদিবাসী থাকি আমরা। এমনও এরিয়া আছে সেটাকে রাতারাতি এখনো ফিফথ শিডিউল এরিয়া ঘোষণা করা যায়। দেউচা পাচামি তিনটা অঞ্চলে আদিবাসী, এটা fifth schedule area. Schedule area হবে? শিডিউল এরিয়া যদি হতো, সেখানে পেশা অ্যাক্ট লাগু হতো। পেশা অ্যাক্ট যদি লাগু হতো, সেখানে গ্রাম সভা আসতো। গ্রাম সভা মানে মাঝিদের অধিকার, মোড়লদের অধিকার, এটা আসতো। তো ওরা কি চাইবে নিজে থেকে নিজের পায়ে কুড়াল মারতে? আজকে পাট্টা দেওয়া হচ্ছে না। ফরেস্ট রাইট অ্যাক্ট, বনাধিকার অধিনিয়ম 2006 অনুযায়ী বলা হয়েছে, যে সমস্ত বনাঞ্চলে আদিবাসী বা যে কোনো ফরেস্ট ডুয়েলার সেখানে বসবাস করছে, তাদের সেই জমির মালিকানা দেওয়া হবে। সেখানকার যাবতীয় বনজ সম্পদ তাদের, সেটার উপর জীবন জীবিকা করবে, সেই জমি তাদের, তাদেরকে পাট্টা দিতে হবে। এমনকি বনাঞ্চলে যদি কোনো উন্নয়নমূলক বা কি বলে, পাবলিক পারপাসে যদি সেখানে কোনো কিছু করতে হয়, যদি গাছ কাটার যদি প্রয়োজন হয়, 1 হেক্টরে 75টার বেশি গাছ কাটা যাবে না, তো এইরকম উন্নয়নেরও যদি প্রয়োজন হয়, তাহলে গ্রাম সভার অনুমোদন লাগে। আজকে দেওচা পাচামিতে কয়েক হাজার গাছ ওখানে কাটা হচ্ছে। আদিবাসীরা প্রকৃতির উপাসক, প্রকৃতির মাঝে থাকে এরা। সেখানে গাছ কাটা হচ্ছে, জমি কেড়ে নেওয়া হচ্ছে, চলছে অহরহ। তো যার জন্য আমরা এই বিষয়টা আমরা সমাধান করতে পারবো আজকের এই বৈঠকে, এইরকম ব্যাপার নয়। আমরা চিন্তা করব যে শত্রুদের অভিসন্ধিটা কি, শত্রুরা কি চায়। আমাদের যে অনুপদা খুব ভালো কথা বললেন, কয়েকটা রেফারেন্স দিয়ে বললেন যে কয়েকটা জায়গায় আমরা যে উন্নয়ন আমরা দেখেছি, এরা যে বলে উন্নয়ন, আপনারা যান বাঁকুড়ার সেই মুকুটমণিপুর যে বাঁধ তৈরি করেছে, ড্যাম তৈরি করেছে, সেখানে আদিবাসীদের জমির উপর। রানীগঞ্জ কয়লা খনি তৈরি করা হলো আদিবাসীকে হত্যা করে। আদিবাসীদের উন্নয়ন হয়েছে রানীগঞ্জ কয়লা খনি এলাকায়? এরা কোনোদিন চাইবে না যে আদিবাসীদের উন্নয়ন হোক। তো বন্ধুগণ, যার জন্য আমাদের এই লড়াই শত্রুকে চিহ্নিতকরণ করে আমাদের এই লড়াইটা লড়াই করতে হবে। আজকে দেখবেন, जिसका समाज होता है उसी का सत्ता होता है। যার সমাজ আছে সেই কিন্তু রাজ করছে। আজকে টেকনিক্যালি আমাদেরকে, আদিবাসীরা হিন্দু নয়, কিন্তু হিন্দু বানানো হচ্ছে। আদিবাসীরা হিন্দু নয়, আপনি সরকারি মদতে তাদেরকে হিন্দু বানানো হচ্ছে। আজকে দেখুন, মমতা ব্যানার্জি আমাদের সাঁওতাল সমাজের মাঝি থান করলোকে বেঁধে দিল, সেখানে হিন্দুদের দেবদেবী ছেঁটে দিল। আমাদের আনপড় মানুষ জানে না, এদেরকে হিন্দু বলে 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 এদের মাথায় ঢোকানো হলো এরা হিন্দু। আদৌ কি হিন্দু? হিন্দুরা তো মূর্তি পূজারী, আদিবাসীরা মূর্তি পূজারী, এরা মূর্তি পূজাতে বিশ্বাসী। তাহলে এদের কালচারকে ধ্বংস করা হচ্ছে না? আমরা জানি বিজেপি হচ্ছে হিন্দুত্ববাদী একটা পার্টি। এখানে কে করছে বন্ধু? কে করছে এখানে? বিজেপির কাজ এখানে মমতা করছে। ব্রাহ্মণ ব্রাহ্মণে ওরা এক। ভোটের সময় আমাদেরকে লড়িয়ে দেওয়া হচ্ছে। আজকে বিভিন্ন সংগঠনকে গ্রিপ নিয়ে নেওয়া হয়েছে। আজকে মাঝি পারগানা গাঁওতা একটা স্বতন্ত্র সংগঠন, আজকে দেওচা পাচামির মতো জায়গাতে আমরা বিভিন্ন গ্রামে ঘুরেছি, সেখানকার লোকের সঙ্গে কথা বলেছি, ওরা কেউ জমি দিতে রাজি নয়। একটা সাংগঠনিক শক্তির প্রয়োজন ছিল ওদের। তো সেই জায়গায় আমরা ওদেরকে আশ্বাস দিয়েছিলাম আমরা পাশে থাকব। যখন ওরা বুঝে যায় শাসক গোষ্ঠী, আমাদেরকে সেখানে যাওয়ার জন্য আমাদের কর্মকর্তাকে পুলিশ দিয়ে, তাদের গুন্ডা বাহিনী দিয়ে আটকানো হয়েছিল। সেই গুন্ডা বাহিনী কারা? আমাদেরই সমাজের, যেটাকে সান্তালিতে বলা হয় লেবড়া চাটঃ, পা চাটনেওয়ালা। সেই পা চাটনেওয়ালা লেবড়া চাটগুলো আমাদের কর্মকর্তাগুলোকে আটকাইছিল। কারণ হচ্ছে ওই বাঁশের খুঁটি, বাঁশ আর কুড়াল এর মধ্যে তর্ক হয়েছিল, আপনারা জানেন। বাঁশ বলছে, "তুমি আমার সঙ্গে পারবে না", কুড়াল বলছে, "আমি পারবো, তোমার বংশ উদ্ধার করে দেবো, আমি একদম শেষ করে দেবো।" কুড়াল কেটে দিল, একদম বাঁশ ঝাড়কে শেষ করে দিল। কিসের জোরে? সেই বাঁশ থোপেরই একটা বাঁশের সহযোগিতায়, তাই না? তো আদিবাসীগুলোকে শেষ করা হবে আদিবাসীদেরকে দিয়ে। ওদের তাকত নেই যে আমাদের সামনাসামনি আসে। আমরা চাই আসল শত্রু সামনাসামনি আসুক। আসল শত্রু কোনোদিন আসবে না আমাদের সামনে, কারণ ওরা জানে যে এরা হচ্ছে ওই জোঁকের মতো জাত। জোঁককে মারতে আমাকে কুড়াল লাগবে না, বোম লাগবে না, পিস্তল লাগবে না। কি? জোঁককে মারতে কুড়াল লাগবে? পিস্তল লাগবে? ওকে ওই গায়ে কিংবা গরুকে কামড় দিয়েছে, ওখান থেকে রক্ত চুষছে নাকি, ওকে ওখান থেকে টেনে রেখে দাও, শুধু ছেড়ে দাও, মরে যাবে আঠুয়ের মতো। কি? তো আজকে যারা এই গোলযোগ ঘটাচ্ছে আমাদের বাংলায়, আজকে দেখুন, শুধু বাংলায় নয়, গোটা ইন্ডিয়াতে সাম্প্রদায়িক দাঙ্গার একটা চিন্তা চেতনা চলছে ভিতরে ভিতরে, কেউ কথা বলছে না। কিন্তু এই জায়গাটাতে এই পরিস্থিতি তৈরি করলো কে? ভারতের সংবিধান তো বলছে সাম্য, মৈত্রী, ভ্রাতৃত্ব। তো আজ পর্যন্ত ভ্রাতৃত্ববোধ জাগানো গেল না কেন ভারতবাসীদের মধ্যে? এত বছর পরেও আজকে আমরা জাতিতে জাতিতে দাঙ্গা করছি, ধর্মীয় ধর্মীয় দাঙ্গা করছি, বাই প্রেসারে কোনো একটা ধর্মীয় গোষ্ঠীর চিন্তাধারা চেতনা চাপানো হচ্ছে।
তো মাঝি পারগানা গাঁওতা ভালো করে জানে, আঠইকে মারতে হলে একে শুধু সরাই দিতে হবে। মানে হচ্ছে আমাদের কালচার আমাদেরকে ধরে রাখতে হবে, আমাদের কালচার আমাদের রক্ষা করতে হবে। আমাদের মানুষ যদি ওদের কালচারে না ঢুকে যায়, এমনিতেই মরে যাবে। কি? আজকে ওদের কোটি কোটি টাকা ইনকাম হচ্ছে, আমাদের মানুষের কষ্টার্জিত টাকা তাদের এটিএম, এই মন্দির এটিএম থেকে যাচ্ছে। কি? আমাদের লোকের টাকা। তো আমরা শুরু করেছি তার জন্য কালচার রেভলিউশন। ব্রাহ্মণ্যবাদ টিকে আছে কালচারের উপরে। কালচার রেভলিউশন আপনাকে করতেই হবে। কালচার রেভলিউশন যদি আমরা না করি, তাহলে ব্রাহ্মণ্যবাদকে শুধু গালিমন্দই দেওয়া হবে, শেষ কিন্তু আমরা করতে পারবো না। যার জন্য ব্রাহ্মণ্য বর্জিত বিয়ে, শ্রদ্ধা ইত্যাদি আমাদের চলছে, আমাদের সংগঠন কর্মকর্তারা করাচ্ছেন। তার সঙ্গে সঙ্গে সরস্বতী পুজোর দিনে যাতে সরস্বতী পুজো না করতে পারে আমাদের ছেলে মেয়েগুলো, তার জন্য আমরা একটা ব্যবস্থা করেছি। সাবিত্রীবাই ফুলের সেদিন স্মরণ সভা। দুর্গা পূজার সময় আমাদের ছেলে মেয়েগুলো আনন্দে নেচে নেচে চলে যাচ্ছে, তা আপনি কোনো ব্যবস্থা রাখলেন না, আপনার ছেলে মেয়েও সেখানে সামিল হয়ে সেখানে আনন্দ ফুর্তি করছে, সেটাকেই ভালো মনে করছে। যার জন্যই করেছি আমরা অসুর স্মরণ সভা। যাকে হত্যা করা হয় সেটা হচ্ছে অনার্য গোষ্ঠী, আর আমরা হচ্ছে অনার্য গোষ্ঠীরই লোক। আমাদের প্রতিনিধিকে হত্যা করা হচ্ছে আর আমাদেরকে সেখানে নাচানো হচ্ছে। কি? তো আপনি আপনার কালচারকে যখন চিনতে পারবেন, শত্রু অটোমেটিকলি ভয় পেয়ে যাবে, এদের সঙ্গে লাগা যাবে না। তো আপনি তো দিশাহারা, আপনাকে দেখে ভয় করবে? আপনি দিশাহারা পথের পথিক, আপনি তো শত্রুই চিনলেন না, আমরা চিনলাম না। তো শত্রুকে চিনে যদি আমরা একসঙ্গে আগাই, তবেই ওরা ভয় পাবে। আজকে ভোট যখন চলে আসছে, শত্রুর বিরুদ্ধে আমরা কথা বললাম, তাকে গালিমন্দ করলাম, ভোটের সময় আবার তাকেই জিতিয়ে দিলাম। সেই শত্রু আবার রাজগদিতে বসে আপনার বিরুদ্ধে, সংরক্ষণের বিরুদ্ধে বিল পাস করে দিল। কি? রিজার্ভেশনের বিরুদ্ধে পাস করে দিল না? আজকে স্কুল বন্ধ করে দিচ্ছে।
স্কুল শেষ। তো আমাদের শিক্ষা থাকবে না, হবে উন্নয়ন। আমাদের হসপিটাল থাকবে না, হবে উন্নয়ন। কাদের স্বার্থে সেটা বলা হচ্ছে, সেটাকে বুঝতে হবে বন্ধু। তো আমরা যার জন্য আমরা যে কোনো সংগঠনেই থাকি, যে সংগঠনেই কাজ করি, সংগঠনে কাজ করা ফ্যাক্টর নয়, ফ্যাক্টরটা হচ্ছে আমাদের একসঙ্গে পথ চলা নিয়ে। আমরা নিজের নিজের সংগঠনে কাজ করতেই পারি, আমরা কাউকে বলবো না নিজের সংগঠন ছেড়ে অন্য একটা সংগঠনে আসুন, আমাদের সংগঠনেই আসতে হবে বা ওটা সংগঠনে যেতে হবে, এই কথা আমরা বলবো না। নিজের নেতৃত্ব নিজের জায়গায় বজায় রাখুন, আমাদের মধ্যে থাকবে কোঅপারেশন অ্যান্ড কোঅর্ডিনেশন, সহযোগিতা থাকবে। পাশের বাড়ির লোকের সঙ্গে আমার পাশের বাড়ির লোকের সহযোগিতা থাকবে না? উনার সুখে দুঃখে আমি যাব, আমার সুখে দুঃখে ও আসবে। তার জন্য আমি ওকে বলবো যে আমার বাড়িতে আয় ভাই, তোমার সুখে দুঃখে থাকবো? এটা কি মানবতা বলে? হ্যাঁ, আমার বাড়িতে থাকতে হবে, তারপরে তোমার সুখে দুঃখে থাকবো। তো আমাদের কথা হচ্ছে, যেহেতু আদিবাসীদের সমস্যা, আদিবাসীদের বিষয়, যার জন্য আমরা একে অপরে সহমর্মিতা থাকব। সে যে সংগঠনের ডাকেই হোক, উদ্দেশ্য যদি আর আমাদের সমস্যা যদি সেটা থাকে, অবশ্যই সেখানে যেতে হবে। তো আগামী দিনে আমরা এটা বলবো যে আজকের এই ছোট্ট প্রয়াস আমরা করলাম, এখানে সমস্ত কিছু আলোচনা করা সম্ভব হলো না। আমরা 2 দিনের যার জন্য সেমিনার করে থাকি, শত্রুর স্বরূপ বুঝতে গেলে আপনাদের দুদিনের সময় অবশ্যই দিতে হবে। এখানে অনেকে আছেন হয়তো জানেন, অনেক কর্মকর্তা জানেন না, সেটার জন্য দুদিনের সময় অবশ্যই দেওয়া লাগবে। আগামী দিনে আরও হয়তো এটাই শেষ আমাদের বসা নয়, আগামী দিনে আবার বসতে হবে। একইভাবে বসে আমাদের যে কোনো সমস্যার সমাধান করতে হবে। আগামী দিনে 26-এ ভোট কি হবে সেটাও আমাদের চিন্তা ভাবনা করতে হবে, সেটাও চিন্তা ভাবনা করতে হবে। ভোট মানে আমি দিয়ে দিলাম এরকম ব্যাপার নয়। ভোট, একটা ভোট মানে আপনাকে বাবা সাহেব আম্বেদকর রাজা হওয়ার অধিকার দিয়ে গেছে। এই ভোটকে হেলাফেলা করা যাবে না। কোথায় ভোট দিব সেটাও সুচিন্তিতভাবে আমরা সেটা দিব। এটা মহামূল্যবান একটা সম্পদ।
তো এই ভোটকে, এই বিধানসভা, আমরা জানি এই পঞ্চায়েত ইলেকশনে আমরা ভোট নিয়ে মাতামাতি করি, কিন্তু বিধানসভা আর লোকসভা নিয়ে অতটা মাতামাতি করি না। যেখানে সেখানে দিয়ে দিয়ে এই ওই বিধান ইয়ে হবে রে, এমএলএ হবে, এমপি হবে, আমাদের কি, হ্যাঁ, এরকম ব্যাপার। কিন্তু যাকে আপনি পাঠাচ্ছেন সেই আপনার বিপদ হয়ে আসতে পারে। তার জন্য এটা হচ্ছে খুবই ভাইটাল একটা জায়গা, এটার জন্য হয়তো আমাদের আবারও বসতে হতে পারে। তো সবাই চিন্তা ভাবনা করে সেটা দিব। আমি বলবো না যে আমাদের মতেই করতে হবে, আমি বলবো সবার সুচিন্তিত মতামত নিয়ে একটা জায়গায় যাব। তো আজকে আসলাম যেমন, সেই রকম আরো সকল সংগঠনকে আসা দরকার, যদি আদিবাসীদের কল্যাণের জন্য ওরা যদি স্বনিয়োজিত প্রাণ হয়। আদিবাসীদের জন্য কথা বলবো আর আদিবাসীদের ডাকে আসবো না, এটা কিরকম আদিবাসী সংগঠন? আমাদের ডাকলে আমরা যাব। আদিবাসী হয়েছি মানে সেখানে যেতেই হবে। তো যাই হোক, তো আর বিশেষ কিছু বলবো না, তবে এটাই বলবো যে আপনারা জেনে থাকবেন যে ছত্তিশগড়ে সেখানে যে আদিবাসীরা আন্দোলন করছিল নিজেদের জল জঙ্গল জমির অধিকারের উপরে, সেখানে কি করা হয়েছিল? সালওয়া জুড়ুম বলে একটা সংগঠন সরকারি মদতে তৈরি করা হলো। সরকারি মদতে, সরকারের টাকায় সালওয়া জুড়ুম বলে একটা সংগঠন তৈরি করলো যে ওরা মাওবাদী দমন করবে। তো যারা সাচ্চা এই জমি আন্দোলনের উপরে আন্দোলন করছিল, সেই সমস্ত লোকগুলোকে মাওবাদী তকমা দিয়ে তাদেরকে ওই আদিবাসী সালওয়া জুড়ুম সংগঠন দিয়ে তাদেরকে হত্যা করছিল। তো এখানেও এদের পলিসি এক, পলিসি একটাই, লোহা কাটতে হলে লোহাকে ব্যবহার করতে হবে, কাঁটা তুলতে হলে কাঁটাকে ব্যবহার করতে হবে। তো আদিবাসী সংগঠনের সঙ্গে আদিবাসী সংগঠনের সংঘাতটা তৈরি করতে হবে, যার জন্য আমাদের মধ্যেও কিছু কিছু সামাজিক সংগঠন আছে যাদেরকে শাসক গোষ্ঠী পুষিয়ে রেখেছে, তাদেরকেও চিহ্নিতকরণ করা লাগে। তারা মানুষকে বিভ্রান্ত করছে, এটা আপনাকে জানতে হবে। তো যাই হোক, অনেক কথাই ছিল, আজকে সময় সংকীর্ণ, আপনাদের প্রেসিডেন্ট সাহেবও আছেন, উনি কিছু কথা বলবেন। তো আমার এই ক্ষুদ্র বক্তব্য এখানেই সমাপ্ত করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় ভীম, জয় ভারত, জয় মূলনিবাসী।